মামা একটু ওঠো না, সোফাটা একটু ঝেড়ে দিই।
আহ বৌমা, সে কখন থেকে তুমি কাজ করে যাচ্ছ। এসো এসো, একটু পাশে বসো তো, একটু রেস্ট নাও।
মামা রেস্ট নেওয়ার টাইম আছে গো? এই সোফা ঝেড়ে আবার রাতে রুটি করতে যাব। এই তো খাবার খাওয়ার সময় হয়ে গেল।
হ্যাঁ তা ঠিক, রুটিগুলো করো কিন্তু তুমি খুব নরম। তবে পাঁচটা মিনিট আমার হাতে খুব ব্যথা করছে, একটু টিপে দিয়ে যাবে? উফ, লক্ষ্মী মেয়ে আমার, ভাগ্য করে আমি বৌমা পেয়েছিলাম।
মামাম আমি বেরোচ্ছি অফিস, আজ আমার এক্সট্রা শিফট আছে।
এই ভর সন্ধ্যাবেলা তুমি বেরিয়ে যাচ্ছ? আরে রাত্রে খাবার দাবার সব কি হবে? তোমার কি কোনো হুঁশ নেই?
রোজ তো অফিস থেকে এসে আমি করছি বলো, একদিন না হয় তুমি করে নিলে রাতের খাবারটা। যাই হোক, সেও করতে হবে না, আমার সেন্স আছে, আমি লোককে বলে দিয়েছি, আমার লোক এসে করে দেবে।
বাবা, পয়সা কামাই বলে কি দেমাক! এরকম বৌমা যাতে ভগবান কারুর না জোটায়।